কেমন আছেন?
ভালো আছে।
তো এই এই গেটটা সম্পর্কে যদি আপনি আমাদেরকে কিছু বলতেন একটু।
এই পানি যখন আসতেছে তখন ধরো হালকা পানি আসতে আসতে দশ পনেরো মিনিটের মধ্যেই পানি আমাদের যখন ঢুকে গেল বাড়ির মধ্যে, তখন আমাদের বাড়ির ধরো আমাদের গোসানির সময় যাচ্ছে না, ঘের বাড়ি ঠেকাবো ঠেকাতে পারলো না ঘের বাড়ি। আর জনগণ তো বান্নার জন্য খুব লোকজন এসে লোক সে লোক কথা করে খাওয়া কটা লোকের কথা বলবো, মানে ভরি ভরি লোক, হাজার হাজার লোক সব।
এই যে এই যে বন্যা হয়েছিল, এটা মানে কত বছর আগে?
এ গত বছর গত বছর আমি কিন্তু মাছের ফসল গত বছর মারি গেছে।
এতে কেমন ক্ষতি হয়েছিল?
ক্ষতি আবার কি মাছ বলতে ছিল না আমাদের নওগাঁয় মাছ সবজি তরি তরকারি যে কার তোলাটা আমাদের বাড়ি, আমাদের বউ, আমি গ্রামে একটু ভারতে গিয়েছিলাম তো আসার সময় পাইনি, তাও আইসি আমাদের বউদের আমাদের জামাইদের বাসতে বাসতে টেনে নিয়েছে কুমড়ো ঘাট তুলি, কারণ জলে পুষে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে সব পাতায়। আর ধান তো গেছে, বাড়ি ঘর তো যাদের বাড়ি ঢুকেছে মাটি ঘর তাদের ঘর পড়ে গেছে।
তো এই এই গেটটা হওয়াতে আপনাদের কতটুকু উপকৃত হবেন আপনারা?
আমাদের অনেক বেশি গেছে এই গেটটা হাত থেকে এখন আমাদের সাতক্ষীরা জেলার বিনেরপোতা বেতলা এলাকার এই বান্ধটা হাত থেকে আমরা খুব বেশি গেছে, পানি হাত থেকে আমরা বেশি গেছে একবার।
ধন্যবাদ।